এই সপ্তাহের সেরা দশটি চাকরি সাত নভেম্বর থেকে তেরো নভেম্বর পর্যন্ত, শূন্য পদসংখ্যা প্রায় সাড়ে চার হাজার। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এ সপ্তাহের সেরা দশটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ সপ্তাহের সাত থেকে তেরো নভেম্বর সেরা দশটি চাকরির পদ সাড়ে চার হাজার প্রায়। পড়াশোনা শেষে আচ্ছা চলুন আগে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। তো সেরা দশটি চাকরির মধ্যে আপনার এক নম্বর রয়েছে সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্য পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টিটি। দুই নম্বরে আছে ব্যাংক নেবে সাতটি ব্যাংকে নেবে আটশো বাহান্ন অফিসার, একাডেমিক পরীক্ষা একটিতে প্রথম বিভাগে আবেদন। তিন নম্বরে আছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বড় নিয়োগ, শূন্য পদসংখ্যা দুইশো আঠারোটি। চার নম্বরে আছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ, শূন্য পদসংখ্যা একশো একটি। পাঁচ নম্বর আছে শিল্প মন্ত্রণালয়ে নবম সহ বিভিন্ন গ্রেডের নিয়োগ, শূন্য পদসংখ্যা পঁয়ত্রিশটি। ছয় নম্বর আছে কৃষি মন্ত্রণালয়ে বারো থেকে বিশতম গ্রেডে নিয়োগ, পদসংখ্যা ছাব্বিশটি। বাংলাদেশ বিমান বাহিনীতে দশম গ্রেডের চাকরির সুযোগ। এবং আট নম্বরে রয়েছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে খণ্ডকালীন চাকরি, বেতন আশি হাজার টাকা। নয় নম্বরে আছে ডুয়েটে শিক্ষক সহ বিশ ক্যাটাগরির পদে নিয়োগ। দশ নম্বরে আছে বাংলাদেশ কৃষি ব্যাংকে চুক্তিভিত্তিক নিয়োগ, বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কত আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এখন থেকে এখন আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করে কিন্তু দেখতে পারেন। তো এখান থেকে সহকারী শিক্ষক পদের দ্বিতীয় ধাপের নিয়োগ, এটা আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে দেখে নেবেন। এবং দুই নম্বরে আছে আটশো বাহান্ন অফিসার একাডেমিক পরীক্ষা, প্রথমটিতে একটিতে প্রথম বিভাগে আবেদন। তো এটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে বড় নিয়োগ, শূন্য পদ সংখ্যা দুইশো আঠারোটি, এটা এই নিয়োগেরও ভিডিও আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলোই নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো আমি আগে বিচার বিশ্লেষণ করে আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম।
তো সেখান থেকে সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের যাদের প্রয়োজন হবে তাদের তারা এই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই ভিডিওর করার একটাই মূল উদ্দেশ্য, সেটি হচ্ছে যে এই সপ্তাহে কি কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। আমি যে অনেকগুলো আমি নিজে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এবং অনেকগুলো আছে আপলোড করা হয়নি, সেগুলো আপনারা যাতে সার্চ করে করে দেখে নিতে পারে। এবং যদি আপনারা এই রিলেটেড আরও ভিডিও চান, ভিডিও আকারে চান এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, তাহলে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে প্রকাশ করব। এবং বিভিন্ন চাকরি পরীক্ষা কিন্তু আমাদের খুবই নিকটে চলে এসেছে, তো আপনারা চাইলে আমি এই রিলেটেড চাকরির প্রস্তুতিমূলক ভিডিও তৈরি করা শুরু করব। তো আপনাদের রেসপন্স অনুযায়ী কিন্তু সবকিছু হবে। তো আপনারা এই ভিডিওতে যতটা রেসপন্স করবেন আমিও ততটা আগ্রহী হব ভিডিও তৈরি করার জন্য। তো সবাইকে অনুরোধ রইল যে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে তো ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে এবং বিভিন্ন ধরনের পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও পেতে আর daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনারা জানেন যে ইউটিউব চ্যানেলের একটা নিয়ম নীতি আছে যেগুলো আসলে ফলো করে চলতে হয়, যার কারণে আমি সবসময় ভিডিও আপলোড করতে পারি না এবং আমার নিজের ব্যক্তিগত অনেক সমস্যার কারণে অনেক সময় ভিডিও আপলোড করতে পারি না। আবার কিছুদিন একটু অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের হয়তো বা অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক, আপনারা যদি আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি কিন্তু আপনাদের অবশ্যই যে কোনো পরিস্থিতিতে ভিডিও আপলোড করতে পারবো এবং আপনাদের ইনফরমেশন দিতে পারবো। আর আমি যদি আপনাদের যদি রেসপন্স না পাই আমি, তাহলে কিন্তু ভিডিও তৈরি করার মোটিভেশনটাই আমার নষ্ট হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায় আমি, যার কারণে ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো আপনারা বিশেষ করে আমার এই ভিডিওটি যে দেখেছেন সে অবশ্যই আপনাদের ফেসবুক, ইউটিউব বা মেসেঞ্জার যে কোনোভাবে মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা ভিডিওগুলো দেখতে পারে, এর মাধ্যমে তারা উপকার উপকার পেতে পারে। তো ভিউয়ার্স, আজকে অনেক কথা বলে ফেললাম, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমাদের শুধু চাকরিতে আবেদন করলেই চলবে না, চাকরির প্রস্তুতি নিতে হবে ভাই। তো আমরা সবাই সঠিক গাইডলাইন নিব এবং আমাদের সর্বোচ্চ দিয়ে প্রিপারেশন নিতে হবে। তো ভিউয়ার্স, সবার জন্য শুভকামনা রইল এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।